জালাল উদ্দিন মোহাম্মদ রুমি এ নামের সাথে আমরা কম বেশি সবাই পরিচিত তিনি তেরো শতকের একজন ফার্সি কবি তাকে মোহাম্মদ বালখী মৌলানা রুমি মৌলভি রুমি নামে ডাকা হলেও শুধু রুমি নামে বেশি জনপ্রিয় তাকে দার্শনিক ধর্মবেত্তা ও আধ্যাত্মিক গুরুও মনে করা হয়ে থাকে তার লেখা মাসনবি বহুল পঠিত বই দর্শক আজ আমরা তাঁর কিছু বিখ্যাত পঙ্ক্তি আপনাদের সামনে তুলে ধরব মোমবাতি হওয়া সহজ কাজ নয় আলো দেওয়ার জন্য প্রথম নিজেকেই পড়তে হয় তোমার জন্ম হয়েছে পাখা নিয়ে ওড়ার ক্ষমতা তোমার আছে তারপরও খোঁড়া হয়ে আছো কেন তোমার হৃদয়ে যদি আলো থাকে তাহলে ঘরে ফেরার পথ তুমি অবশ্যই খুঁজে পাবে আমাদের চারপাশেই সৌন্দর্য ছড়িয়ে রয়েছে কিন্তু এটা বুঝতে হলে বাগানে হাঁটতে হবে প্রতিটি মানুষকে একটা নির্দিষ্ট কাজের জন্য তৈরি করা হয়েছে এবং সেই কাজটি তার হৃদয়ে গ্রন্থিত আছে এবং প্রতিটি মানুষ ভিতর থেকে ঠিক সেই কাজটি করার জন্যই তাড়না অনুভব করে যা কিছু হারিয়েছ তার জন্য দুঃখ করো না তুমি তা আবার ফিরে পাবে আরেকভাবে অন্যরূপে এটা তোমার আলোই তোমার আলোই এ জগৎকে আলোকিত করে প্রদীপগুলো আলাদা কিন্তু আলো একই বৃক্ষের মতো হও আর মরা পাতাগুলো ঝরে পড়তে দাও ঘষা খেতে যদি ভয় পাও তাহলে চকচক করবে কীভাবে শব্দ দিয়ে প্রতিবাদ করো কণ্ঠ উঁচু করে নয় মনে রাখবে ফুল ফোটে যত্নে বজ্রপাতে নয় গতকাল আমি বুদ্ধিমান ছিলাম তাই পৃথিবীটাকে বদলে দিতে চেয়েছিলাম কিন্তু আজ আমি জ্ঞানী তাই নিজেকে বদলে ফেলতে চাই প্রদীপ হও কিংবা জীবন্তরি অথবা সিঁড়ি হও কারো ক্ষতপূরণে সাহায্য করো তো শোক করো না তুমি যাই হারাও না কেন তা অন্য কোনো রূপে ফিরে আসবে তুমি সাগরে এক বিন্দু পানি নাও তুমি এক বিন্দু পানিতে গোটা এক সাগর কেউ যখন কম্বলকে পেটাতে থাকে তখন সেটা কম্বলের বিরুদ্ধে নয় ধুলোর বিরুদ্ধে প্রেম আসলে কোথাও মিলিত হয় না সারা জীবন এটা সব কিছুতে বিরাজ করে অন্যের জীবনের গল্প শুনে সন্তুষ্ট হয়েও না নিজের পথ তৈরি করো নিজের জীবন সাজাও সুন্দর ও উত্তম দিন তোমার কাছে আসবে না বরং তোমারই এমন দিনের দিকে অগ্রসর হওয়া উচিত তুমি এ ব্রহ্মাণ্ডে গুপ্তধনের খোঁজ করছ কিন্তু প্রকৃত গুপ্তধন তো তুমি নিজেই স্রষ্টার কাছে পৌঁছানোর অজস্র পথ আছে তার মাঝে আমি মহাব্বতকে বেছে নিলাম যে কখনো বাড়ি ছাড়েনি তার কাছ থেকে যাত্রার উপদেশ নিও না আকাশ কেবল হৃদয় দিয়েই ছোঁয়া যায় সিংহকে তখনই সুদর্শন দেখায় যখন সে খাবারের খোঁজে শিকারে বেরোয় শুধু তৃষ্ণার্তই পানি খোঁজে না পানিও তৃষ্ণার্তকে খোঁজে নতুন কিছু তৈরি করো নতুন কিছু বলো তাহলে পৃথিবীটাও হবে নতুন যে বাতাস গাছ উপরে ফেলে সেই বাতাসে ঘাসেরা দোলে বড় হওয়ার দম্ভ কখনো করো না দুই ব্যক্তি কখনো সন্তুষ্ট নয় বিশ্বকে যে ঘুরে দেখতে চায় আর যে আরও জ্ঞান আহরণ করতে চায় যদি তুমি চাঁদের প্রত্যাশা করো তবে রাত থেকে লুকিয়েও না যদি তুমি একটি গোলাপ আশা করো তবে তার কাঁটা থেকে পালিও না যদি তুমি প্রেমের প্রত্যাশা করো তবে আপন সত্যা থেকে হারিও না